মূল কেন্দ্র, মূল স্বপ্ন, মূল পাওয়া আর মূল চাওয়াটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা, তার ভালোবাসা এবং তার পক্ষ থেকে পুরস্কার জান। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সাদাকাল্লাহু মাওলানা আল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিনাল বায়ানি লাসিহরা। সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। জামিয়া মাদানিয়া আকমালুল উলুম কওমি মাদ্রাসা এর অধীনে আল আকমাল ছাত্র কাফেলার উদ্যোগে আয়োজিত বিষয়ভিত্তিক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত আমার প্রিয় তলেবে আলেম, আজকের এই প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে যে সমস্ত শিক্ষক মণ্ডলী অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এই পরিবেশ উপহার দিয়েছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যে সমস্ত তলেবে আলেম আমরা আজকের প্রতিযোগিতা অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ের উপরে অংশগ্রহণের জন্য আমরা চেষ্টা করেছি, সে সমস্ত তলেবে আলেমের জন্য আমি মোবারকবাদ ও শুভকামনা জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যেন প্রত্যেকেই খুব ভালো পারফরমেন্স করতে পারে এবং সকলেই যেন তার নির্দিষ্ট নির্ধারিত বিষয়ের ফলাফলটি সুন্দরভাবে তার কাঙ্ক্ষিত ফলাফল তার হাতে পৌঁছে যায় এবং এরই মধ্য দিয়ে আমরা আমাদের সামনের জীবনকে আরও সুন্দর ও নিখুঁত করতে পারি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা প্রতিযোগিতা করো মেহনতের সাথে, পরিশ্রমের সাথে, তোমরা একে অপরের সামনে এগিয়ে যাও, কোন দিকে? তোমাদের রবের ক্ষমার দিকে এবং মহান রবের পক্ষ থেকে যে অফুরন্ত নিয়ামতে ভরা জান্নাত, সেই জান্নাত প্রাপ্তির জন্য তোমরা প্রতিযোগিতা করো। যে জান্নাত এত প্রশস্ত যে আসমান জমিন বিস্তৃত, তার চেয়েও অনেক বড় যেই জান্নাত। তো এই পৃথিবী থেকে আমাদেরকে জান্নাত অর্জনের জন্য প্রতিযোগিতা করতে হবে, আল্লাহর মাগফিরাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে। আর সেই প্রেরণা যাতে সৃষ্টি হয় এবং আমরা যাতে জান্নাতের দিকে দ্রুত ছুটে যেতে পারি, জান্নাতকে আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলার ক্ষমাকে আমরা অর্জন করতে পারি, সেজন্য আমাদের এই নির্বাচিত এই প্রতিষ্ঠানে অংশগ্রহণ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেটা ঘোষণা করেছেন যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যে তোমাদের মধ্য থেকে একটা শ্রেণী কেন তৈরি হয় না যারা ফিকাহ ফিদ্দিন অর্জন করবে। তো ফিকাহ ফিদ্দিন অর্জন করলে এরা একটা নির্বাচিত নির্দিষ্ট একটা শ্রেণী, সকলেই না, যাদের কাছ থেকে জাতি উপকৃত হবে এবং যারা জাতিকে সেবা দিবে, ধর্মীয় সেবা, ইমানি সেবা। আর এরই মধ্য দিয়ে বান্দারা জান্নাতের প্রতিযোগিতা করবে, আল্লাহর ক্ষমা প্রাপ্তির প্রতিযোগিতা করবে। তারই ভূমিকা স্বরূপ আমাদের এই প্রাতিষ্ঠানিক বিভিন্ন উদ্যোগ। জান্নাত, এটা হলো আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যকে অর্জন করার ক্ষেত্রে আমাদেরকে অনেকগুলো উপলক্ষ্যকে অতিক্রম করতে হয়। এই উপলক্ষ্যগুলো হচ্ছে আমাদের মাদ্রাসার জীবনের বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন কষ্টের অধ্যায়গুলোকে অতিক্রম করা এবং পাশাপাশি প্রতিযোগিতার ব্যবস্থাপনা এবং এই সাংস্কৃতিক আয়োজন যা আমাদেরকে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে, অনুপ্রেরণা যোগাবে। তো আমরা এই প্রতিযোগিতা যেটা, এটাও আমাদের ওই জান্নাত অর্জনের, মহান রবের সন্তুষ্টি অর্জনেরই একটি বিশেষ মাধ্যম। আমরা এখানে নয়টি বিষয় প্রতিযোগিতার জন্য ধার্য করেছি। বিভিন্ন পয়েন্টে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কোরআন হিফজুল কোরআন প্রতিযোগিতার কার্যক্রম শুরু হয়েছে, আজান ইকামতের কার্যক্রম শুরু হয়েছে, এরপরে এখানে ইনশাআল্লাহ এখন বক্তৃতা, হামদনাতের কার্যক্রম শুরু হবে। তো সব কিছু মিলে আমাদের মূল লক্ষ্য কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রাপ্তি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই নেয়ামতে ভরা জান্নাত নামক জায়গাটি পুরস্কার হিসাবে আমাদের অর্জন বা প্রাপ্তি। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর আমরা যা কিছু করছি সব উপলক্ষ। তো উপলক্ষ যদি আমরা সাকসেস হতে পারি, উপলক্ষে যদি আমরা সফল হতে পারি, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও মূল লক্ষ্যে আমাদেরকে বঞ্চিত করবেন না। তো আমি সকল ছাত্রের জন্য মোবারকবাদ জানাচ্ছি, শুভকামনা যে যেন তোমরা সকলেই সাকসেস হতে পারো, সফল হতে পারো। মানজাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, আর এটা চেষ্টারই একটি অংশ। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অক্লান্ত পরিশ্রম করে যে আসাতিজায়ে কারাম আমাদেরকে এই পরিবেশ উপহার দিয়েছে তাদেরকেও, এবং সংশ্লিষ্ট এখানে সাউন্ড সিস্টেমে যারা আছে, পাশাপাশি আমাদের ইলেকট্রিক আছি। আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে এখানে শেষ করছি। সকলের জন্য সুন্দর ও শুভকামনা।